যত পরে কাটতেছি তত পাকতেছে ভালো, আঁশ হবে ভালো।
পাকতেছে আর আঁশ হবে ভালো অনেক, তাতে ফলন ফলন ভালো হবে।
যারা আইগর কাটছে, যারা নাকি আইগর কাটছে এবার তো পাটে আঁশ হয় নাই।
হ্যাঁ, আঁশ হয় নাই ভালো। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষ তো কাটার জন্য গেছে পাগল হইয়ে, এমনি যে পাটটা আঁশ হয়েছে আর লম্বা হয়েছে।
হ্যাঁ, কি কি সুন্দর আঁশ হয়েছে। হ্যাঁ, আসলে
হ্যাঁ, না না, এমন আঁশ খায় নাই,
হ্যাঁ হ্যাঁ। যাক দর্শক বিন্দু, এই মিজান ভাই পাট দেখেন, আসলে সুন্দর পাট হয়েছে।
একের পাট হয়েছে অনেক।
ফলন আল্লাহ দিলেই ভালোই হবে এই পাটে।
এই পাট 10 মণ পাট দেবে,
10 মণ হবে না? যাক দর্শক, 10 মণ শতকরায় মন আসবে।
এই পাটে শতকরা এমন হবে,
28% এক পাখি 10 মণ হবে ইনশাল্লাহ।
লম্বা কিরম।
দেখেন পাট বোঝাই যাচ্ছে কত লম্বা, দেখছেন না? এই মিজান ভাই কৃষিকাজে খুব উন্নতি করেছে, আসলে ওনার ফসল সব কিছুই ভালো হয়।
সব আল্লাহ পাকের ইচ্ছা, ফসল ভালো দেওয়ার মালিক তো আল্লাহ, তাছাড়া আমার আর কিছু নাই।
হ্যাঁ, সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ, জি জি, আমার তো করতে হবে এই আর কি, দেওয়ার মালিক তো সেই।
হ্যাঁ, আল্লাহ।
হ্যাঁ, যাক দেখেন আসলে পাট খুব সুন্দর, ভালো হয়, আঁশটা ভালো হয়, আবার পাটটা বতি হইলে সব দিকতেই।
আসলে পাটটা একটু নামিতে কাটলেই ভালো হয়, আঁশটা ভালো হয়। এই যে সবাই আইগর পাট কাটিয়ে ফেলা রাখছে, জমিতে ঘাস হয়ে গেছে, আর কোথাও জমিতে ঘাস হয় নাই।
হ্যাঁ হ্যাঁ ঘাস হয়ে গেছে। এই দেখেন, খুবই লম্বা হয়েছে পাট।
হ্যাঁ,
ও দেখেন আঁশও ভালো। এই এখন আটি বাঁধবে, আঁশ বের করবে। দেখেন কত সুন্দর আঁশটা। আঁশ দেখেন, এই দেখেন আসলে দেখেন আঁশটা কি কত মোটা।
আঁশটা কত মোটা,
হ্যাঁ, এতে দেখা যাচ্ছে ফলন হবে ভালো পাটের।
কঠিন ফলন।
হ্যাঁ, যাক দর্শক, আমাদের আসলে হ্যাঁ হ্যাঁ,
এই জন্য সবাই বলি কি, পাট কাটা জানি কেউ ব্যস্ত হবেন না, ব্যস্ত হলে পরেই তাতে ফলন হবে না।
ফলন হবে কম। হ্যাঁ, আর এই যে আমি এই যে একটু টাইম নিয়ে কাটছি, তা দেখা যাচ্ছে আমার পাটটা ফলন ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ফলন ভালো হবে।
তাতে আমার দেখা যাচ্ছে খরচেরটা,
আরো
যে খরচ পাটে বর্তমান,
তাতে আগে কি লাভ কি,
আগর কেটে লাভ কি? হ্যাঁ, ফলন কম।
তাতে ফলন কম।
যাক দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাই
একটু আইগরও কাটতে হবে, কিছু নামিতেও কাটতে হবে।
অভিনন্দন নেবেন। প্রবাসী ভাইরা ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
প্রবাসীরা তো দেখেই, দেখে আর খালি কল করে কি ব্যাপার, কাটা দেখলাম, পেঁয়াজ রিটার্ন দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, পাট কাটতেছেন মাঠে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যাক সরাসরি আপনাদের ভিডিও বানায় দেখাচ্ছি, অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।
প্রবাসীরাই বেশি দেখে।
হ্যাঁ, দেখেন পাট আসলে কত লম্বা, বিশাল লম্বা পাট। ঠিক আছে, ভালো থাকবেন। এরপরে তো ধান লাগাবেন এই জমিতে না?
হ্যাঁ, এই তো আজকে কালকে কালকে প্যাক দেবো,
প্যাক দেবেন। এটা কি ধান লাগাবেন, কোন জাতের ধান?
এটা লাগাবেন 75।
75। এটা ধান ভালো না? ভাত খেতে ভালো।
পোলার গ্রাম।
ও হ্যাঁ, একটু ঘ্রাণ আছে পোলা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসলাম হলো হাইব্রিডের।
তাই? তা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর সবাই পার্টি।